2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনার মোট 33টি বিধানসভার মধ্যে কোন দল এগিয়ে? প্রথম হলো বাগদা বিধানসভা। এই বাগদা বিধানসভার মধ্যে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। তারপরে বনগাঁ উত্তরে বিজেপি জেতার সম্ভাবনা আছে। গাইঘাটাতে বিজেপি জেতার সম্ভাবনা আছে। স্বরূপনগরে বিধানসভায় তৃণমূল কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। বাদুড়িয়া বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা হাবড়া বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। অশোকনগর বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। আমডাঙ্গা বিধানসভায় বামফ্রন্ট জেতার সম্ভাবনা আছে। বীজপুর বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা নৈহাটিতে বিজেপি জেতার সম্ভাবনা আছে। ভাটপাড়া বিধানসভা বিজেপি জেতার সম্ভাবনা আছে। জগদ্দলতে হলো বিজেপি জেতার সম্ভাবনা আছে। নয়াপাড়া বিধানসভাটি টিএমসি জেতার সম্ভাবনা আছে। ব্যারাকপুর বিধানসভাটি টিএমসি জেতার সম্ভাবনা আছে। খড়দা বিধানসভাটি টিএমসি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা দমদম উত্তর বিধানসভা, এখানে টিএমসি জেতার সম্ভাবনা আছে। পানিহাটি বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। কামারহাটি বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। বরানগর বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। দমদম বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা রাজারহাট নিউটাউন বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। তারপর বিধাননগর বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। তারপর জোরহাট বিধানসভায়, গোপালপুর বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। মধ্যগ্রাম বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। বারাসাত বিধানসভায় টিএমসি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী হলো দেবগঙ্গা বিধানসভায় টিএমসি জিততে পারে। হাওড়া বিধানসভাটি টিএমসি জিততে পারে। মিনাখা বিধানসভায় টিএমসি জিততে পারে। সন্দেশখালী বিধানসভায় টিএমসি জিততে পারে। বসিরহাট দক্ষিণ বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। বসিরহাট উত্তরে টিএমসি জয়লাভ করতে পারে। হিঙ্গলগঞ্জে হলো টিএমসি জয়লাভ করতে পারে। বনগাঁ দক্ষিণে বিজেপি জেতার সম্ভাবনা খুবই বেশি। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। উত্তর 24 পরগনার মোট 33টি বিধানসভার মধ্যে সম্ভব এখানে টিএমসি 33টির মধ্যে 22টি বিধানসভা জয়লাভ করতে পারে। বিজেপি 9টি বিধানসভায় জয়লাভ করতে পারে। কংগ্রেস একটি বিধানসভায় জয়লাভ করতে পারে এবং বামফ্রন্ট একটি একটি আসন জয়লাভ করতে পারে। এখন দেখা যাক আসনগুলো কোন দল কত আসন ধরে রাখতে পারে। চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।